পশ্চিমবাংলাটা কি ওনার খেলার জায়গা? মানে যা খুশি তাই করবে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হয়ে? আর কিছু এই আমাদের ফিল্মের রং মাখা লোকজন আর কবি শিল্পী এটাকে অরাজনৈতিক বলে মানে চটি চেটে আর কি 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 করবে এরা? এদের নিজেদের বাড়ির মা বোনেরা, মেয়েরা, এদের তো অনেকের মেয়ে আছে, তার মেয়ের সাথে যদি এইটা করতো সে বলতো এটা অরাজনৈতিক। সুতরাং এইটা নিজেকে প্রশ্ন করুন আপনারা, আপনারা যারা নিজেকে এটা বলছেন যেটা অরাজনৈতিক, এর মধ্যে রাজনীতি ঢুকিও না, এটা সবচেয়ে বড় পলিটিক্যাল স্টেটমেন্ট আপনাদের। পলিটিক্যাল থাকা আজকের দিনে এই শোষণকারী এই গভর্নমেন্টের এই যে চলছে, সেইখানে বলা অরাজনৈতিক, সেটা সবচেয়ে বড় political statement and you should pay for it. আপনারা কর্মক্ষেত্রে রাজনীতি করেন, আমি জানি আপনার কাজের জায়গায় রাজনীতি করেন, আর রাজনীতির জায়গায় রাজনীতি করতে বলছেন না।